রয়েছে, এখান থেকে এটা তিরিশ ইঞ্চি লম্বা রয়েছে, তার মানে কিন্তু আমরা মিনিমাম এক ফুট দূর দিয়ে বা দেড় ফুট বা এক হাত দেড় ফুট দূর দিয়ে কিন্তু আমরা রিং করে সার প্রয়োগ।
হ্যালো করতে পারি।
বন্ধুরা গুড মর্নিং। এই যে আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ড্রাগন গাছ যদি সুস্থ থাকে বা এর যদি মাটির ময়েশ্চার বা এর যেটা প্রয়োজন সেটা যদি ঠিকঠাক থাকে, তাহলে পারে সেই ড্রাগন গাছের শিকড় কত দূর অবধি বিস্তার লাভ করে এবং শিকড়টা কীরকম অবস্থায় থাকে সেটা আমি লাইভ আপনাদেরকে দেখাবো, সরাসরি জমি থেকে দেখাবো। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার গাছটা কিন্তু সঠিক রয়েছে বা সে কিন্তু তার শেকড়ের ডেভেলপমেন্টটা মানে ঠিকঠাক রয়েছে, সেটা কিন্তু বোঝা যাবে, শেকড় দেখে বোঝা যাবে। তো সেটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনারা বুঝতে পারবেন যে কত দূর এরিয়া নিয়ে আমরা সার প্রয়োগ করতে পারবো ড্রাগনে।
ফ্রেন্ডস,
তো দেখতে পাচ্ছেন আমার এই সাইডের নতুন বাগানটায় গাছগুলো সুস্থ রয়েছে, দেখুন খুবই সুন্দর গাছ। তো তার শেকড়ের শুধু এরিয়াটা দেখুন এবং ডেভেলপটা দেখুন যে কত দূর অবধি শেকড়গুলো বিস্তার লাভ করেছে। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, দেখুন এই যে আমি আপনাদেরকে মেপে দেখানোর চেষ্টা করি। দেখুন এই হচ্ছে পিলারের গোড়া, নয় ইঞ্চি, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, সাতাশ ইঞ্চি তিরিশ ইঞ্চির দূর দিয়ে কিন্তু শেকড়গুলো ডেভেলপ হয়ে রয়েছে। দেখুন, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। এবং গাছের ইয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা জাম্বু রেড, তো একদম সম্পূর্ণ নিরোগ রয়েছে, কোনো ফাঙ্গাস বা সানবার্ন কোনো কিছুর কিন্তু কোনো লেশ মাত্র নেই। আর এই যে হচ্ছে শেকড়, দেখুন কোথায় পিলারের গোড়া আর কত দূর অবধি শেকড় বিস্তার লাভ করেছে। এবং এই যে শেকড়গুলো দেখতে পাচ্ছেন সাদা সাদা অংশ, দেখুন এই যে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এরা, এই যে দেখুন এই নতুন সাদা অংশেই কিন্তু এরা খাবার সংগ্রহ করে। এবং এই নতুন অংশ মানে এই যত মাথার দিকে এরকম নতুন সাদা ইয়ে বেরোবে, শেকড় বেরোবে, ততই মানে সেটা দেখেই কিন্তু বোঝা যাবে যে হ্যাঁ গাছে ঠিকঠাক এরা মাটির মানে মাটির ভেতরে এদের ঠিকঠাক ইয়েটা রয়েছে, মানে খাবারের পরিমাণ, পিএইচ লেভেল বা যেটা দরকার আর কি এদের, সেটা কিন্তু বোঝা যায় এই শেকড় দেখে। তো আমি পর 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 আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটা পিলারের নিচেই কিন্তু একই পজিশন, দেখুন কি পরিমাণে শিকড় বিস্তার লাভ করছে। এই যে দেখুন কোথায় গোড়া আর কত দূর অবধি চলে এসছে দেখুন। তো এইটা দেখে, এরকম শেকড় দেখে কিন্তু বোঝা যাবে যে হ্যাঁ, গাছগুলো অরিজিনালি সঠিক রয়েছে। দেখুন কোনো ফাঙ্গাস বা কোনো রকমের কোনো ডিস্টার্ব কিচ্ছু নেই। তো অ্যাকচুয়ালি এটা দেখানোর জন্যই ভিডিওটি করা। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, গোড়া শেকড়গুলো কিন্তু পুরনো হয়ে গেছে, ওরা কিন্তু আর খাবার নিচ্ছে না, কিন্তু এখন খাবার এই শেকড়গুলোই নিচ্ছে। দেখুন কত দূর অবধি শেকড় রয়েছে, দেখুন ঘাসের মধ্যে দিয়ে, এই যে দেখুন। তো এটা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কি ধরনের ড্রাগনের শেকড় কীরকম থাকলে মানে গাছ সুস্থ থাকবে সেটা বোঝা যাচ্ছে। তো আর আরেকটা যে বিষয়, এই যে অনেকেই ভিডিওতে বলেন যে ড্রাগনের একদম গোড়াতেই সারটা দিতে হয়, শুধু এই যে আমু গোড়াতেই দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন বেশি সার, কিন্তু অ্যাকচুয়ালি না। দেখুন এখানে রয়েছে, এখান থেকে এটা তিরিশ ইঞ্চি লম্বা রয়েছে, তার মানে কিন্তু আমরা মিনিমাম এক ফুট দূর দিয়ে বা দেড় ফুট বা এক হাত দেড় ফুট দূর দিয়ে কিন্তু আমরা রিং করে সার প্রয়োগ করতে পারি। হ্যাঁ, কিন্তু তার থেকে দেড় ফুট দু ফুট দূর দিয়ে সার দিলেও কিন্তু কোনো সমস্যা হবে না। এই যে দেখুন ফ্রেন্ডস, কত দূর অবধি শেকড়। তো এটা একটা জানার বিষয় ছিল। অ্যাকচুয়ালি কি, যত দিন যাবে, যত আমরা চাষের সঙ্গে যুক্ত থাকবো, ততই কিন্তু নতুন নতুন বিষয়গুলো আমরা বুঝতে পারবো। তো সে কারণেই বলছি, প্রথম দিকে আমরা কিন্তু খুব গোড়ার দিকে সার প্রয়োগ করতাম, কিন্তু দেখুন প্রত্যেকটা পিলারেই কিন্তু নতুন শিকড় অন্তত আড়াই ফুট আড়াই ফুট দূরেও কিন্তু শেকড়গুলো বিস্তার লাভ করছে। তো সেই কারণেই আজকের ভিডিওটা বানানো। তো আপনারা বুঝতে পারলেন যে কত দূর দিয়ে আমরা সারগুলো প্রয়োগ করব, আর মোটামুটি শেকড়ের পরিমাণটা কীরকম থাকলে বা শেকড়ের যে কালার কীরকম থাকলে বোঝা যায় যে আপনার গাছ সুস্থ রয়েছে। যখনই শেকড়গুলো এরকম সাদা সাদা অংশ বার করবে খাবারের সন্ধানে, তখনই বুঝতে হবে যে না, গাছ ঠিকঠাক রয়েছে, শেকড়ে কোনো রকমের সমস্যা নেই। দেখুন ফ্রেন্ডস, প্রত্যেকটা গাছের কোথায় গাছ আর কোথায় দেখুন শেকড় চলে এসছে, দেখুন কি লম্বা লম্বাভাবে। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে এটুকুই বলার জন্য ভিডিওটি করেছি। পেছনে দুটো বাঁদর রয়েছে, এই যে খুব ডিস্টার্ব করছে। তো অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন, আর ভিডিও শেষে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। Thank you.